বাবা কি কিনে দিয়েছে তোমাকে? কি কিনে দিয়েছে বাবা? এই দেখো সবাই, ও বাবা রিংস কিনে দিয়েছে। এটা হচ্ছে স্পেস টয়, এখানে স্পেস টয়েস আছে, আর এটাতে ক্লে টয়। এখানে এই রিংসটাতে ক্লে আছে। তাহলে এবার দেখা যাক এখানে কি খেলনা আছে তোমার।
এই দেখো,
এখানে তো ক্লে আছে, এখানে কি খেলনা আছে খোলো।
দেখো এগুলো পাওয়া যাবে। আমি এইগুলো করা যাবে।
হ্যাঁ, ক্লে দিয়ে এগুলো বানানো যাবে। আর এইটাতে খেলনা আছে, দেখি খোলো তো বাবা।
আমি পাচ্ছি না আমি।
হুম, না না না, খুলে দিয়েছি।
না, আমি এইটা, তুমি এটা খাও,
এটাতে আমি খাবো। এটাতে কি রয়েছে দেখি বার করো।
আমি বার করবো যে ওইটা
হুম, না এবার এটা খাও।
কিচ্ছু পাচ্ছি না আমি।
আচ্ছা তুই আগে
তুমি বের করে দাও কি পাই
আচ্ছা আচ্ছা, ওটা খেতে থাক। ওটাতে কি রয়েছে দেখি। এবার এটা আমি খাই, আমি দেখি এটাতে কি রয়েছে। এটাতে তো ক্লে রয়েছে, ওটাতে কি রয়েছে দেখবো। ওটাতে তো টয়েস রয়েছে, দেখি।
দেখো।
খোল, খা খা, তারপর ঠিক বেরিয়ে আসবে। এই দেখো আমরা রিংস খাচ্ছি, ও রিংস খাচ্ছে, আমিও রিংস খাচ্ছি। না খাও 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 খাও।
কিন্তু পাবো পাবো, কিন্তু পাচ্ছি আমি। ওরে বাবা,
আরে আগে খা, তারপর তো পাবি।
আর পেলাম রে।
আগে খেয়ে নে, তারপর লাস্টে আছে, খা। দেখো আমরা দুজনে মিলে রিংস খাচ্ছি, তাই না ঈশান? ঈশানও খাচ্ছে, আমিও খাচ্ছি, হেব্বি খেতে।
হুম হুম, দারুণ।
হুম, খাও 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 খাও। না আবার দেখো কি খেলনা আছে, দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
নি বাবা পেয়েছিস টয়েস পেয়েছিস? এই দেখো ঈশান এই টয়েসটা পেয়েছে। এটা হচ্ছে স্টার ঘুরুনটি, এটা ঘুরাবে এরম এরম করে, স্টার ঘুরুনটি। ওয়াও, খুব সুন্দর। দেখি আমারটাতে তো ক্লে ছিল, ক্লেটা দেখি কোথায়। এই যে আমি কেউ ক্লে পেয়ে গেছি। দেখো, এই দেখো আমরা ক্লে দিয়ে এই কালারের ক্লে পেয়েছি। ঈশান এই ক্লেটা দিয়ে কিছু বানাবে। না খোলো, ক্লেটা খোলো, আমি তো ছিঁড়ে দিলাম। খোলো এবার, খোলো, টান মারো। ঈশান ক্লে দিয়ে অনেক কিছু বানাতে পারে, তাই না ঈশান?
হ্যাঁ,
একটু পাখি বানিয়ে দেখিয়ে দেবা তো। আবার এটাও পেয়েছে ঈশান। এটা কি করে ঘোরাতে হয় তোমাদের ঈশান এখনই দেখাবে।
কি হলো আমার হাতে?
দাঁড়াও প্যাকেটটা ছিঁড়ি। এই দেখো ঈশান এখন ক্লে দিয়ে বানাচ্ছে, আর এই যে এই ঘুরুনটিটা পেয়েছে, এখন এটা দিয়ে আমি ঘোরাবো, দেখবে? দাঁড়াও হলো না, দেখি। ওই দেখো ঘুরছে, এই দেখো। দাঁড়াও,
এই যে, এই না, কি বানিয়েছে দেখো। এই দেখো, এই দেখো কি
এই দেখো ঘুরছে। ঈশান কি বানিয়েছে দেখো সবাই। ঈশান কি বানিয়েছে, এটা কি?
শিব।
এই দেখো ঈশান শিব ঠাকুর বানিয়েছে। সবাই দেখো খুব সুন্দর হয়েছে। দেখি দেখি এবার এটা ঘোরাও, দেখি ঘোরাও। ঘোরাও। এই দেখো ঈশান তো খুব ভালো ঘোরাতে পারে। আবার একটু ঘোরাও দেখি। ও বাবা খুব সুন্দর হয়েছে।
হাতে হাতে মুছে আসি।
হ্যাঁ আচ্ছা, এবার সবাইকে টাটা দিয়ে দাও, এবার টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
হ্যাঁ।